আজকে আপনাদের চাচা বাজার থেকে পোলট্রি মুরগি আনিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহাম আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে পোলট্রি মুরগি আনিছে, পোলট্রি মুরগি আজকে আমি রান্না করে আপনাদের কাছে শেয়ার করব। আমি তেল ঢেলে দিছি, এরপর পেঁয়াজ দিব। আমার এই যে পেঁয়াজটা পুরো ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের ভিতরে মশলা দিয়ে দিব। এসে প্রথমে গরম মশলা, তেজপাতা এসব দিয়ে দিব। এরপরে আমি এই যে আদা রসুন বাটা, আমি যারা যেভাবে খান পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে মরিচের গুঁড়ে, এরপর হলুদের গুঁড়া, তারপরে লবণ। এই মশলা এগুলা দেওয়ার পরে আমি এই যে পানি দিয়ে দিছি। এখন আমার মশলাটা কষাই নিব। আর এই যে আমার চুলার চারিধারে দেখছেন আপনারা কালো, তো সবাই মনে করবেন যে চাচি অনেক নোংরা, চাচির চুলার পরিষ্কার না। আসলে বন্যার পানি উঠার জন্য আমার চুলা পাড় কিন্তু এরকম হয়ে গেছে। আমি চুলা নুড়ি দিলেও চুলা আমার ঠিক থাকে না, তো ভাঙে ভাঙে পড়ে যায়। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব। মাংসটা লাড়ে আমি মিশাই লিছি, এখন ঢেকে দিব, দিয়ে কষা লিব মাংস। এর ভিতর আর কোনো পানি দিব না। ওরে আল্লাহ, কি পানি পার আছে! আমি মাংস কিন্তু পানি দিইনি, তারপরে দেখেন কতগুলো ঝোল বার আছে। আর পানি দিলে তো একবারে কড়াই ভরে যেত।
আমার মাংস তো আমি কিন্তু ঝোল দিইনি, তো এই যে কষায় আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস অল্প একটু ঝোল দিব, আর দিব না,
হাত পা মেলা ভালো সমস্ত দাও।
এটুকু খেয়ে যাবে।
হ্যাঁ।
এই তো আমার রান্না শেষ। আমি এখন মশলার গুঁড়া দিব। আমার রান্না শেষ। তো তো আমার রান্না দেখে সবাই কমেন্টস করবেন যে আমার রান্না কেমন হয়েছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।